100 টাকায় এখন আর পিকনিক হয়? হ্যাঁ হয়। আজ ছিল আমাদের পাড়ায় বিজয়া দশমীর পিকনিক। আজ সকাল থেকে আমি 200 কিলোমিটার ট্রাভেল করেছি, বাট তারপরেও কিন্তু পিকনিক কোনোভাবে মিস করিনি। আর তোমরা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছো তারা তো জানোই আগের বছর আমি এই পিকনিকের ভিডিও শেয়ার করেছিলাম। আর 100 টাকায় কি কি মেনু হলো সেটা লাস্টে দেখাবো। এদিকে এক এক করে আমাদের পাড়ার সমস্ত মেয়েরা বউরা কিন্তু এসে গেছে। আরে দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি আমাদের নাচ গান শুরু হবে। আচ্ছা বলো তো এই বাচ্চাগুলো কোন ক্যারেক্টার অ্যাক্টিং করে দেখাচ্ছিল? আমাদের ক্লাবের ছেলেগুলো কিন্তু সব কাজ করে রাখছিল। আর এই হচ্ছে আমাদের ক্লাবের মেন শেফ, সাথে অলরাউন্ডার গোপাল। না না, আরো একজন আছে, এই যে রিমো। বাকি সবাই আড্ডা মারলো, ওরা দুজনেই সব কাজ করে নেয়, সে দুর্গাপুজো হোক আর পিকনিক। মানে আমি না সত্যি বুঝতে পারি না পুজো বাড়ি আর পিকনিকের খাবার কিভাবে এত ভালো খেতে হয়। এদিকে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়ে জোরে গান চালিয়ে পাড়া সবাই মিলে শুরু হয়ে গেল নাচ গান। দেখো এই চশমাটা পরে আমাকে বেশ ভালো লাগছে না? আমার তো নিজেরই নিজেকে বেশ ভালো লাগছে। সে তোমরা যাই বলো, কাঠের জালের রান্নার কিন্তু একটা আলাদাই টেস্ট আছে। তোমরা কারা কারা কাঠের জালের রান্না খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানিও। আমার তো মনে হচ্ছে এতে 9-10 কিলো মাংস হবে। আমরা কিন্তু সত্যি খুব লাকি, আমাদের পাড়ার সবার ভেতর খুব ভালো একটা বন্ডিং আছে। ছোট থেকেই ছেলে মেয়ে ভেদাভেদ না করে বউ বসন্তী, কুমিরডাঙ্গা, বুড়িমা, লুকোচুরি, ধরাধরি, ব্যাডমিন্টন সব খেলেছি, কত নাটক নাচ গানও করেছি। আজ বনির নাইট শিফটিং ছিল, তাই ক্লাবে বসেই অফিসের কাজ করতে শুরু করে দিল, বাট কোনোভাবে কিন্তু পিকনিক মিস করেনি।
আরে নিয়ে নিয়ে ব্লগ করছে, তুই তাও নিচ্ছিস না।
এদিকে গুড্ডিদি চরম সত্য বলে দিল, না না আজ আমি সত্যি কোনো কাজ করিনি। আসলে আমি আর বনি শশাটা খাওয়ার জন্য স্যালাডের গামলাটা নিয়েছিলাম। আর মেনু কিন্তু লাস্ট ইয়ারের মতন সেম ছিল, গরম ধোয়া ওটা ভাত, ঘি, নুন, আলুর চোখা, সাথে স্যালাড আর মাংস। দারুণ হয়েছিল। চলো আসছে বছর আবার হবে। টাটা।